রোজ রোজ একই রকম ছোলা ভুনা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। গতানুগতিক ছোলা ভুনা ছেড়ে একবার হলেও এইভাবে রান্না করেই দেখুন, সবাই এর ফ্যান হয়ে যাবে। আজকে একদম ডিফারেন্ট ওয়েতে এই ছোলা ভুনাটা রান্না করে দেখাবো, যার স্বাদ দারুণ হবে, সবাই আঙুল চেটে পুটে খাবে। ইফতার টেবিলে এমন একটা ছোলা ভুনার রেসিপি হলে সবাই শুধু এটাই খাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি প্রথমেই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি আর অপেক্ষা করছি তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি তিন টুকরো তেজপাতা, এক টুকরো দারুচিনি, চার টুকরো এলাচ। নেড়েচেড়ে গরম মশলাটাকে কিছুটা সময় তেলের উপর ভেজে নিব। এই ধরেন আনুমানিক আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর এই ভেজে নেওয়ার কারণে কিন্তু গরম মশলা থেকে খুব দারুণ একটা অ্যারোমা ছড়াবে। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আমি এই রান্নাটা পেঁয়াজ কুচি পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিব। যখন একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসবে, অর্থাৎ হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, তখন এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুটা সময় নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে না। যখন এরকম ভাজা ভাজা টাইপ হয়ে আসবে আর, আর পেঁয়াজ কুচিটা অনেকটা ব্রাউন টাইপ হয়ে আসবে, তখন আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব। কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখবেন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, অর্থাৎ মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা মুরগির মাংস। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ টুকরো করে কেটে রাখা আলু। মুরগির মাংস আর আলু দিয়ে নেড়ে চেড়ে কিছুটা সময় একটু ভেজে নিব। আর এই কষিয়ে নেওয়ার সময় আমি কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন এই মুরগির মাংস থেকে অনেকটা পানি বেরিয়েছে। আর যেহেতু নতুন আলু ব্যবহার করছি, তাই এই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা পানির কোনোই প্রয়োজন হবে না। কষিয়ে নেওয়ার মাঝে কিন্তু এটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি, আনুমানিক পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর এটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু টুকরো করে কেটে নেওয়া আলু আর চিকেন পিসগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দু কাপ পরিমাণ ছোলা। আমি মেজারমেন্ট কাপে দু কাপ পরিমাণ নিয়েছি। আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে সেই অনুযায়ী সবগুলো উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ওয়ান থার্টি স্পুনের মতো গরম মশলা গুঁড়ি। খুব ভালো করে একটু কষিয়ে নিব আর ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো পানি, খুব বেশি পানির প্রয়োজন নেই যেহেতু সবকিছু আগে থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিব, তবে মাঝে মাঝে কিন্তু এটাকে উল্টে পাল্টে দিতে হবে যখন এক্সট্রা পানি একদমই শুকিয়ে যাবে আর এরকম ভাজা ভাজা টাইপ হয়ে আসবে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর এই ঘিয়ের কারণে এই ছোলা ভুনার টেস্ট জাস্ট অসাধারণ হবে। দিয়ে দিচ্ছি কিছু কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা, আর নেড়ে চেড়ে মিনিট খানেক ভেজে নিব। তো আমার এই দুর্দান্ত স্বাদের ছোলা ভুনাটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। তো এইভাবে ছোলা ভুনাটা এবার ইফতারের টেবিলে বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। I hope রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে ও ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।